এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকায়। দেখেন চমৎকার কালার, এটাও 250। আজকে অনলি 250 টাকা, একদম ধামাকা অফার কিন্তু দিয়ে দিচ্ছে।
প্যাটার্নে আছে।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রবিন ফ্যাশন থেকে। মাত্র 250 টাকায় কিছু আংরাখা ডিজাইন দেখাবো। এটা কিন্তু অনেক বেশি ট্রেন্ডে একটা ডিজাইন থাকবে। আগে এটা 350, 400, 500 টাকা পর্যন্ত কিন্তু সেল হয়েছে হোলসেলে। তো আজকে আমরা 250-এ দিয়ে দিব। তো এখানে কিন্তু কিছু হচ্ছে চুনরি প্রিন্টের গাউন নাইরাও আছে। তো পুরো ভিডিওটা দেখতে হবে, লোকেশন দিয়ে দিচ্ছি। রবিন ফ্যাশন, এটা নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় 13 নম্বর দোকান। তো ভাই এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেন। শুরুতে আমাদের আংরাখাটাই দেখান। আচ্ছা শুরুতে আমরা আংরাখাটা দেখাচ্ছি। এখানে কিন্তু বাটন আছে, লেস আছে, পুরো হাতাটা কন্ট্রাস্টে থাকবে। আর এটা হচ্ছে আংরাখার নায়রা, ঠিক আছে? এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 250। এটার ভিতর কালার আছে অনেকগুলো, কন্ট্রাস্টগুলো কিন্তু মাথা নষ্ট। দেখেন এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকায়।
250।
দেখেন চমৎকার কালার কম্বিনেশন, এটার কন্ট্রাস্টটা কিন্তু আরও সুন্দর। এটাও 250। আজকে 250-এর একদম কাড়াকাড়ি অফার থাকবে। যারা নিতে চান লুটপাট করে নিয়ে নিতে হবে, কারণ এই আংরাখাগুলো কিন্তু এত কমে কেউ দিবে না। আচ্ছা ভাই, এগুলো বডি সাইজ কত আছে?
বডি সাইজ হবে আপনার 36 থেকে 44, লং 46।
আচ্ছা 36 থেকে 44 পর্যন্ত হবে বডি সাইজ, লং হবে 46। আচ্ছা এটার ভিতর কালার আছে, এটা কিন্তু নায়রা কাটের একদম ভাইরাল একটা কালেকশন, চুনরি করা আছে, চমৎকার একটা ডিজাইন, ফ্যাব্রিক্স হচ্ছে লিলেন কটন। কালার আছে অনেকগুলো, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এটা হচ্ছে ইয়েলোর ভিতরে থাকবে। আচ্ছা এটা দেখেন ভিউয়ার্স, এটাও দারুণ একটা ডিজাইন, এগুলো জয়পুরি প্রিন্টের ভিতরে থাকবে, প্রাইস সেম।
সেম 250।
আচ্ছা এটাও 250 টাকা, একদম 250-এ কারাকারি অফারে কিন্তু আজকের প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা আরেকটা কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটাও দারুণ একটা প্রিন্ট, প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুন্দর। এটাও মাত্র 250।
250।
250-এ অনেক অনেক কালেকশন আজকের ভিডিওতে আমরা দেখিয়ে দেব। এটা ব্লুর ভিতরে আছে, এটা কিন্তু 3 লেয়ারের ভিতরে থাকবে। ওকে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হবে। এটা কামিজ প্যাটার্নে আছে, খাদি কটন, এটাও 250 টাকা।
250।
আচ্ছা এটা কিন্তু একদম ফ্যাশনেবল একটা ডিজাইন থাকবে, 250। মিনিমাম কত পিস নিতে হবে?
এক পিসও দিব আমরা।
এক পিসও। আচ্ছা এক পিসও কিন্তু আপনারা পাইকারিতে পেয়ে যাচ্ছেন রবিন ফ্যাশন থেকে। ওকে, অনলি 250 টাকায়।
অনলি 250।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার ডিজাইন, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর। আচ্ছা ভিউয়ার্স এটা আরেকটা ডিজাইন, এটাও 250 টাকার।
250।
আচ্ছা এটা গাউন, তাই না?
জি জি,
আচ্ছা এখন যা দেখাবে এগুলো গাউন প্যাটার্নে আছে, অনলি 250 টাকা।
250।
আচ্ছা এটা দেখেন, এটাও 250।
এগুলো সবই লিলেন কটনে থাকবে। আজকে সম্পূর্ণ অফারে পেয়ে যাচ্ছেন রবিন ফ্যাশন থেকে। যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে। এটা হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কন্ট্রাস্ট। এটা দেখেন, এটা জয়পুরি কন্ট্রাস্টে আছে, ডিজাইনগুলো অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে কলকা ডিজাইন। এটা দেখেন হোয়াইটের ভিতরে অ্যাশ কন্ট্রাস্ট, এটা পিঙ্ক কন্ট্রাস্ট, আর এটা একটা colour contrast, same price.
Same price 250,
আচ্ছা, 250-এর আরও আছে তাই না?
250 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 250-এর লাস্ট ওয়ান কিছু ডিজাইন, এরপর 299 দেখাবো। যারা বিজনেসের জন্য নিতে চান ভাইদের সব ভিজিট করতে পারেন। এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা একদমই রিজনেবল প্রাইজে পাচ্ছেন।
এটা হচ্ছে 250-এর লাস্ট।
এটা 250-এর লাস্ট। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা আরেকটা ডিজাইন।
দেখেন
এখানে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা হবে। এটা কাপড়টা হচ্ছে কটন।
লিলেন কটন
আচ্ছা, এটা লিলেন কটন, প্রাইস থাকবে 300 টাকা।
300 টাকা। বডি সাইজ সেম হবে, 36 থেকে 44, লং 46,
আচ্ছা, 36 থেকে 44 হবে বডি সাইজ, অনেকগুলো কালার আছে।
লং হবে 46।
তো লাস্ট অন কিন্তু আমরা কিছু আপনাদেরকে একদম লাস্টে কিছু কাফতান দেখাবো বিগ সাইজ, মানে যারা একদম ওভার সাইজের আপুরা আছেন তাদের জন্য কিন্তু কিছু কাফতান থাকবে। এগুলো হচ্ছে সাদা পরি নায়রা। দেখেন এখানে মিরর কাজ করা আছে। খুব সুন্দর সুন্দর কালেকশন আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হোয়াইটের ভিতরে চমৎকার এটা কালার প্রিন্ট। এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে অরেঞ্জ কম্বিনেশন, এটা হচ্ছে স্কাই কালার, এটা হচ্ছে কালারিং বডি, মানে এটার ভিতর কালারও আছে আবার হোয়াইটও আছে, দুইটা শেডই কিন্তু আছে।
হোয়াইট আছে।
যারা নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন, দিয়ে দিবে।
প্রাইসটা সেম 300 টাকা।
আচ্ছা, প্রাইস সেম থাকবে 300 টাকা করে। এটা একটা কালার।
এগুলো প্রাইস 300 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে লাস্ট অন কাফতান। দেখেন কি পরিমাণে ঘের।
এটা 36 থেকে 44
আচ্ছা, এটা 36 থেকে 44 পর্যন্ত ইজিলি পরা যাবে।
44 পর্যন্ত
এটা কিন্তু একদম হেলদি আপুদের জন্য বেস্ট একটা কালেকশন দেখতেই পাচ্ছেন। এত বিগ সাইজের কাফতান মাত্র 300 টাকায়, একদম ধামাকা অফার কিন্তু দিয়ে দিচ্ছে।
মাত্র 300 টাকা।
এই যে এটাও 300 টাকা।
জি, এটা হচ্ছে লাস্ট ওয়ান, প্রাইস ছিল 300 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে লাস্ট অন 300 টাকা। আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই যোগাযোগ করতে হবে এই নাম্বারে। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।